রাশি যখন বামে ধরে তখন যত পরিকল্পনা সব বামি যায় পরিকল্পনা করবে ততই বাংলাদেশের জনগণ সেই দিন সেই সময় অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সুনানি সুযোগিত হবে

যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় যাদের কি এত ঘুম হলো তো খুন হলো লক্ষ লক্ষ দনী ও নেকর্মী জুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জানার মধ্যে আমাদের দাবি চূড়ান্ত